আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ এখন খুব কোণঠাসায় আছে, কিন্তু বিদেশে মোটামুটি তারা তৎপর, বিশেষ করে আমেরিকায়, যুক্তরাজ্যে। এবং আমরা দেখেছি যে যুক্তরাজ্যে যখন ওই মাহফুজ উপদেষ্টা আসছিলেন, তার গাড়িতে ডিম মারা হয়েছে। এখন আমরা দেখলাম যে ডক্টর ইউনূসের সাথে যখন এনসিপি নেতা গেলেন, সেখানেও ডিম মারা হয়েছে। এখন এইসব ডিম কারা মারতেছে? এখন সবাই বলতেছে যে আওয়ামী লীগের লোকেরা গালাগালি করতেছে, ডিম মারতেছে, তাদেরকে প্রতিরোধ করতেছে, কিন্তু এরা কি আসলেই আওয়ামী লীগ? আসলে এদের সবাই আওয়ামী লীগ না। এখানে কিন্তু বিএনপির লোকও আছে, জাতীয় পার্টির লোক আছে, জামাতের লোক আছে। তো এটা আপনি বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু কিভাবে আছে মানে সেই কাহিনী আপনাকে আগে বুঝতে হবে। আমাদের দেশে প্রচুর মানুষ ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যে বিভিন্ন জায়গায় যায়, এবং সেই সব মানুষ অনেকেই তারা হয়তো লিগেল ওয়েতে যান, কিন্তু গিয়ে পরে তার ভিসার মেয়াদ শেষে সে ইলিগেল হয়ে যায়। তখন বিশেষ করে ইউরোপ আমেরিকায় যারা যান তারা স্থায়ী হওয়ার চেষ্টা করেন বিভিন্নভাবে। বিশেষ করে অনেকেই কোর্টে গিয়ে মামলা করেন, গিয়ে বলেন যে আমি রাজনীতি করি, দেশে থাকতে পারি না, হ্যাঁ আমাকে মেরে ফেলবে দেশে ফিরে গেলে, বা আমার এই রাজনীতি করার কারণে জীবনের নিরাপত্তার হুমকি আছে, ইত্যাদি ইত্যাদি। এখন এই যে বিদেশে ইউরোপ আমেরিকায় সরকারের বিরুদ্ধে এই যে ডিম ছোড়া, এইগুলো ওই যে যারা রাজনৈতিক আশ্রয় প্রার্থী, অ্যাসাইলাম সিকার, এরা গিয়ে ওই আওয়ামী লীগের ভিতর ঢুকছে, ঢুকে ডিম মারতেছে এবং ছবি তুলতেছে, ভিডিও করতেছে, এবং এইগুলো কোর্টে গিয়ে তারা বলবে যে দেখেন আমি আসলেই রাজনীতি করি, আমি আসলেই হুমকির সম্মুখীন, দেশ থেকে বিতাড়িত হয়েছি, এইখানে এসে আমরা প্রতিবাদ করতেছি গণতন্ত্রের জন্য, ইত্যাদি ইত্যাদি। এবং এই কাহিনী সাজিয়ে তারা অনেকেই লিগেল হয়েছেন, অনেকে লিগেল হওয়ার প্রসেসে আছেন এইসব দেশে। সুতরাং ওই যে শুধু সব আওয়ামী লীগ করতেছে তা না, যেমন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখনও কিন্তু শেখ হাসিনা যখন ইউরোপ আমেরিকায় গেছেন সেখানেও প্রতিবাদ হয়েছে, সেখানেও ওইসব ডিম টুম মারার প্রক্রিয়া চলমান ছিল। ওই কাহিনী একটাই, সেটা হলো তারা রাজনৈতিক আশ্রয় প্রার্থীর জন্য এই অ্যাসাইলাম সিকাররা ওই আওয়ামী লীগের ভিতর আগে ঢুকছে, এখন বিএনপির ভিতর ঢুকতেছে, হ্যাঁ তারপরে এই জাতীয় পার্টি, তারপরে জামাত, সব দলের লোক এই অ্যাসাইলাম সিকারের মধ্যে আছে এবং এরা ওই আওয়ামী লীগের ভিতর ঢুকে এখন এইসব করতেছে।
সেখানে একদম আওয়ামী লীগের লোক নাই তা না, কথা হলো এখানে আওয়ামী লীগ 10 জন থাকলে 20 জন থাকে অ্যাসাইলাম সিকার। এবং এই রাজনীতি কিন্তু আসলে রাজনীতি না, এখানে হলো বিদেশে ওই সেটেল হওয়ার একটা প্রক্রিয়া এটা। তো এখন যারা ডিম মারতেছেন তারা একদিকে দেশের ভাবমূর্তিও নষ্ট হইতেছে এবং এইটা অনেকে একদম আদালত পর্যন্ত গড়াইতেছে। আবার অন্যদিকে যদি দেখেন যে তারা লিগেল হওয়ার জন্য এইসব করতেছে, তাহলে কাহিনী কিন্তু ঘুরে যেতেছে। যাই হোক, আমরা যে যেটাই করি না কেন প্রতিবাদ করার রাইট সবাই আছে, কিন্তু কখনোই যাতে দেশের ভাবমূর্তি নষ্ট না হয় এটাও মনে রাখতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।